আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা বড় ভালো। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সামনে যখন আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হে নবীজি, আজকে আমার মনটা বড় ভালো, আপনি আমার জন্য একটু দোয়া করেন। সুবহানাল্লাহ পড়েন। অর্থাৎ আম্মা জান আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে আয়েশা, আমি তোমার জন্য একটু দোয়া করি। বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার জন্য একটু ব্যতিক্রম ধর্মী দোয়া করলেন। বলে কেমন দোয়া? আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য রাসূল দোয়া করলেন এভাবে। কোরের পাড়ের মুসলমান আমার ভাইয়ারা, অতীব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য দোয়া করলেন, আয় আল্লাহ, আমার আয়েশার জন্য আমি দোয়া করতেছি, আয়েশা ইচ্ছাকৃতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে যত গুনাহ করেছে, আল্লাহ আপনি আয়েশার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। এবং সে ভবিষ্যতে ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক যত রকমের ভুল করবে, আল্লাহ গুনাহের কাজ করবে, এর জন্য অগ্রিম আপনার কাছে আমি ক্ষমা চাই। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা কি কি সুন্দর দোয়া না? সাধারণত এরকম দোয়া কিন্তু আমাদের মনে আসবে না। সুবহানাল্লাহ পড়েন। আম্মা জান আয়েশা সিদ্দিকা এমনিতেই তার মনটা বড় খুশি, এই জন্য দোয়া করতে বললেন। আবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের ব্যতিক্রমী দোয়া করলেন, বলে আম্মা জান আয়েশা সিদ্দিকার মনটা আরো বেশি ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আমি তোমার জন্য আজকে শুধুমাত্র এই দোয়াটা করলাম, এর জন্য তুমি খুশি হয়ে গেলা, কিন্তু তুমি জানলে আরো বেশি খুশি হবে। বলে আমি নবীজি প্রত্যেক দিন প্রত্যেক সালাতের সালাম ফিরানোর পর আমার উম্মতের জন্য এর চাইতে বেশি সুন্দর করে দোয়া করে থাকি। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লাউহে কালাম না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। ঠিক কিনা বলেন? রাসূল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে এসে আপনি মিশে হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদের অন্তরে মহাব্বত ভালোবাসা রাখার দরকার আছে না নাই? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন উম্মতের জন্য কান্না করেছেন। সুবহানাল্লাহ বলেন।